শীত কিন্তু চলেই আসছে। এই শীতের সন্ধ্যায় ফ্যামিলির সবাইকে নিয়ে বসে এরকম গরম গরম পাকোড়া খেতে কার না ভালো লাগে। আর আজকে আপনাদের মাত্র দুইটা ডিম আর হাফ কাপ ময়দা দিয়ে এত সুন্দর একটা পাকোড়া রেসিপি শেয়ার করব, সবাই অনেক বেশি পছন্দ করবেন, যাকে খাওয়াবেন সে অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে দুইটা ডিম নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, সাথে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিয়েছি সামান্য বেকিং পাউডার। আসলে এই সমস্ত উপকরণগুলো আমাদের সবার ঘরেই কিন্তু থাকে, তো খুব সহজে তৈরি করে নিতে পারবেন এবং সবাইকে চমকে দিতে পারেন এত মজার একটা রেসিপি তৈরি করে দিয়ে। যাই হোক, তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে আমাদের ময়দাগুলোকে একটা পাতলা ডো করে নিব। আসলে অনেক বেশি পাতলা করব না, আবার অনেক ঘনও করব না, দেখেই বুঝে নেবেন যে আসলে ময়দার ডোটা কতটা ঘনত্ব হবে। তো এই তো আমার ময়দার ডোটা রেডি হয়ে গেছে। একবারে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে এখন ডিমটা ভেজে নেব। তো ডিমটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম, আর আমি একটু তেলটা বেশি দিয়ে ফেলছিলাম আজকে। তো এই তো সম্পূর্ণ ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর যখনই এটার নিচনে কালার চলে আসবে তখন এইভাবে করে অর্ধেকটা আর কি ফোল্ড করে দিব। তো দেখতেই পেলেন যে কিভাবে আমি ফোল্ড করছি, আর কিন্তু ফোল্ড করব না, এভাবেই থাকবে। এরপর এটাকে আমরা উল্টে দিব, আর উল্টে দেওয়ার সময় অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু আমি তেল একটু বেশি দিয়ে ফেলছিলাম, তেল ছিটে আসার চান্স ছিল, আপনারা এরকম করবেন না। তো যাই হোক, যখন ডিমটা হয়ে গেছে তো এটাকে আমি এরকম দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিলাম। তো এরপর যখন ভাজা শেষ হয়ে গেছে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো আমার বেশি লম্বা লম্বা হয়ে গেছে এবং ভেঙে যাচ্ছিলো, তার জন্য এই যে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছিলাম। এতে করে আমার পাকোড়ার সংখ্যাও বেড়ে গেছে আর ভাজতেও সুবিধা হয়ে গেছে। তো যাই হোক, সবগুলো ডিম আমি উঠিয়ে নিলাম। এই তো ডিমগুলোকে উঠিয়ে নিলাম সবগুলো। এখন হচ্ছে এই ডোয়ের মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে তেলে ভেজে নেব। তো এই তো আমি ডোয়ের মধ্যে এক পিস নিয়ে খুব সুন্দরভাবে এটাকে ডুবিয়ে নিলাম। আর এখন এই যে গরম তেলে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর মানে মিডিয়াম আঁচে রাখবেন। তো মিডিয়াম আঁচে এগুলোকে সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি মানে জাল দিবেন না, তাহলে দেখা যাচ্ছে উপরটা ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে তো আমাদের ডিম হয়েই আছে, কিন্তু তারপর মানে মুচমুচাটা হবে না। যাই হোক, আমার পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে সবগুলোকে উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেক সহজে অল্প সময়ে কিভাবে তৈরি করে নিলাম। বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। যদি হঠাৎ করে বাসায় মেহমান এসে পড়ে তাদেরকেও কিন্তু আপনি দিতে পারেন এরকম মজার একটা পাকোড়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে স্বপ্নাস হাউসের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।